Ashraf ভাই, কিসের মেলা বসায় দিচ্ছেন ভাই?
ভাইজান আজকা সিরামের মেলা, এটা সিরামের মেলা।
সিরামের মেলা ভাই, হিউজ কালেকশন মেলা, খুব প্রচুর ভাইরাল।
তারপর হ্যাঁ ভাই, জি, সেরাভি সেটাফিল আরো চো পসি, এটা হচ্ছে ফ্রান্সের একটা সিরাম।
এই যে সেরাভি, সেটাফিল, লা রচি পসি ফ্রান্সের উপরে ডিপেন্ড করে না, তা অর্ডিনারি।
জি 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 ভাই, জি ভাই, এটা হচ্ছে 10% মোস্তাক, এটা হচ্ছে ছেলেদের জন্য ভাই, এটা ছেলেদের।
আচ্ছা, এটা হলো 10%। তারপর মোস্তাক। ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাবি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন বড় ভাই।
আশরাফ ভাই, কিসের মেলা বসায় দিচ্ছেন ভাই?
ভাইজান আজকা সিরামের মেলা, এটা সিরামের মেলা।
সিরামের মেলা ভাই, হিউজ কালেকশন মেলা।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
তো কি কি ব্র্যান্ডের, মানে বেশিরভাগই তো বাইরের কান্ট্রি নাকি?
ভাইজান বেশিরভাগ বাইরে আপনার আছে ডার্মামেট, এটা হচ্ছে এটা বাংলাদেশি ডার্মামেট, জি।
জাস্ট একটা মনে হয় বাংলাদেশি, এটা শুধু বাংলাদেশি না? আচ্ছা, ডার্মামেড, মেস্তার।
আর এটা হচ্ছে বিগর গ্রলরেট, এটা হচ্ছে পোর মিনিমাইজ, কোজিক কেয়ার ইন্ডিয়া, ব্রোমি, এটা একটা ফেয়ার অ্যান্ড লাভলি, গার্নিয়ার সিরাম বার হয়েছে ইন্ডিয়া।
ওকে, তাহলে আপনি কি এবার সিরামও বেরোইছে ভাই? এটা কোন দেশি? ইন্ডিয়ানটা বেরোইছে সিরাম, আগে তো ক্রিমই ছিল।
জি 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 জি
আচ্ছা, গার্নিয়ার ইন্ডিয়ান,
আমি বিউটি ইন্ডিয়া। আর এটা হচ্ছে এটা ফ্রান্স, এটা হচ্ছে ফ্রান্স।
কোনটার কি কি আছে একটু বলে দিয়েন।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে মেস্তার জন্য মহা ঔষধ।
আচ্ছা,
এই সিরামটা ইউজ করলে মেস্তা থাকবে না, যে কোনো স্কিনে ব্যবহার করতে পারবো।
ওকে, মেস্তার জন্য বেস্ট বাংলাদেশি একটা প্রোডাক্ট ডার্মামেড ব্র্যান্ডের।
হ্যাঁ, মেস্তার জন্য বেস্ট একটা প্রোডাক্ট ডার্মামেট, মানি ব্যাক গ্যারান্টি, তাও কাজ না করলে মানি ব্যাক কোম্পানির তরফ থেকে এটা দেওয়া।
কত ml এর? Money back guarantee. Okay, money back guarantee, Bangladeshi product, 30 ml এর একটা সিরাম।
জি জি ভাইয়া।
ওকে, তা আমরা প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া cosmetics, দ্বিতীয় তলা।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন, haji hossain plaza দ্বিতীয় তলার এই যে এক্সকেলেটরের ঠিক ফ্রন্ট সাইডে কিন্তু বাইরের সব সাউদা কসমেটিক।
জি ভাইয়া,
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি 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 ভাইয়া, জি ভাই ব্রণের আছে, এই যে এটা ব্রণের কাজ করব, এই যে ভিটামিন সি, এটা ব্রণের কাজ করব, ঠিক আছে।
তো আশরাফ ভাই, এখানে তো মেস্তা দেখলেন, ব্রোনের আছে সিরাম? এটা তো মেস্তা সিরাম। ওকে,
এই যে নিয়ে আসেন আমার 10% আছে ভাই, ব্রণের কাজ করব, ফেয়ারনেস, হ্যাঁ ব্রণের কাজ করবো ভাই, এটা প্রচুর আছে ভাই, আমি একটা একটা করে যেটা আসবে।
আসলে এখানে মোটামুটি অনেকগুলো আছে ব্রোনের জন্য বেস্ট হবে। হ্যাঁ, এই যে নিয়াসিনামাইড, এটাও ব্রোনের মনে হয়। আচ্ছা আচ্ছা, আপনাদের স্কিনের টাইপটা বলবেন, মেস্তা যাদের প্রবলেম এটা বলবেন, যাদের ব্রণের প্রবলেম এটা বলবেন, যাদের অয়েলি স্কিন সেটাও বলবেন, ড্রাই স্কিন কেমন স্কিন ওইটা বলবেন, তাহলে ওইটাই সাজেস্ট করা হবে। আর আপনারা যেটা ভালো লাগে এখান থেকে নিয়ে নেবেন।
জি
আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, জাস্ট প্রাইসটা বলতেছি।
জি,
হ্যাঁ, ডার্মামেড কত প্রাইস?
এটা হচ্ছে ভাই 750 টাকা।
750 টাকা। হ্যাঁ, কত টাকা যাবে?
জি ভাই 700 টাকা।
700 টাকা। ওকে, তারপর কি আছে?
জি, এটা প্রাইভেট গ্লামার, এটা হচ্ছে পোর্স মিনিমাইজের জন্য ভালো কাজ করে।
ভাইব্রেন্ট গ্ল্যামার পোর্স মিনিমাইজ।
হ্যাঁ
ওকে, গর্ত, ব্রণের গর্ত মর্ত হয়ে গেলে এটা ভালো কাজ করে।
হ্যাঁ ভাই ভালো কাজ করেন।
কোন দেশে এটা?
এটা হচ্ছে
ভাইব্রেন্ট গ্ল্যামার
China.
China. Okay, এটা প্রাইস কত?
ভাই এটার দাম হচ্ছে আপনার গিয়া 450 টাকা।
450 টাকা। ভাইব্রেন্ট গ্ল্যামার, এভাবে স্ক্রিনশট দেবেন। এটা হলো কোন স্কিনের জন্য ভালো?
এটা অল স্কিন টাইপ।
নর্মাল স্কিন যারা আছে সব স্কিনে।
হ্যাঁ, অল স্কিন টাইপ, সব স্কিন।
ওকে, তারপর হলো কজিকিয়ার, প্রচুর viral.
Kojic care skin lighting serum, এটার কাজ হচ্ছে আপনার এই যে স্কিনটা লাইটিং করব, যে কোনো দাগ দূর করব, স্কিন চোখের নিচের কালো দাগ দূর করবো, স্কিন একদম মানে হাই রিপেয়ার করে যারা করায়।
Okay okay
এটা দেন, এটার মধ্যে আছে with the kojic acid, alpha arbutin, glutathione এর মধ্যে অ্যাডেড করে।
okay, serum. Okay, আচ্ছা ভিউয়ার্স, এখানে যে সিরামটা নেন না কেন সব সিরামই মোটামুটি একই কাজ, বয়সের চাপটা কমাবে, স্কিনটা ফর্সারও কাজ করবে, ময়শ্চারাইজার রাখবে, স্কিনটা সফট রাখবে।
এটা 900,
হ্যাঁ, আর বয়সের চাপটা অবশ্যই কমাবে। আর কি কি মেস্তা ব্রণ এটা আলাদা আলাদা।
জি এটা হচ্ছে 650 টাকা, স্পেশাল অফার ক্লিয়ারেন্স সেল 650।
650 টাকা। ওকে, গ্লোথিন দেওয়া আছে, ফর্সার কাজ করবে। ওকে, তারপর ব্রোম, ব্রোম,
জি ভাই, এটা হচ্ছে নিয়াসিনামাইড 5% আর জিঙ্ক হচ্ছে 1%।
আচ্ছা 30 ml এর নাকি ব্রোমি?
হ্যাঁ হ্যাঁ, গ্রোমি গ্রোমি এটা হচ্ছে আপনার ব্রণের জন্য নাম্বার 1, পোর্স মিনিমাইজের জন্য নাম্বার 1।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্রাইস কত এটা?
জি, এটার দাম হচ্ছে আপনার দেয়া,
ওকে, প্রাইস কত? কোন দেশে এটা?
এটা হচ্ছে চাইনিজ পিআরসি।
চাইনিজ না?
জি, এটা হচ্ছে আপনার 845 টাকা,
আচ্ছা প্রাইস কত? আচ্ছা, ইম্পোর্টার লোগো দেওয়া আছে, ভয় পাওয়ার কিছু নেই। ওকে, তারপর ফেয়ার অ্যান্ড লাভলি নাকি?
800। লাভলি লাভলি, হ্যাঁ এটা হচ্ছে ফেয়ারনেসের জন্য নাম্বার 1।
ওকে, গ্লো অ্যান্ড লাভলি।
হ্যাঁ, 10% নিয়াসিনামাইড দেওয়া, দাগও দূর করবো, হোয়াইটেনিংও করবো, ঠিক আছে।
আচ্ছা হুম, আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার জায়গা 320 টাকা।
ওকে, 320 টাকা। ওকে, তারপর 300 টাকা।
জি, 300 টাকা রাখা যাবে, 300 টাকা।
যে প্রাইসগুলো বলছে কিছুটা ডিসকাউন্ট হবে।
জি, এটা হচ্ছে দুইটা ফ্লেভার, ঠিক আছে, গার্নিয়ারের দুইটা ফ্লেভার, থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের দুইটা ফ্লেভার, একটা আছে এইটা আর একটা আছে গোলাপি।
ওই যে গার্নিয়ার নাকি? গার্নিয়ার, এটা তো ইন্ডিয়ান না? থাইল্যান্ডের? আচ্ছা, থাইল্যান্ডের। আচ্ছা ওকে,
আচ্ছা, যার যেটা লাগবে ওইটাই নেবেন।
এটা কি কিসের জন্য ভালো?
এটার দাম হচ্ছে 650 টাকা। এইটা হচ্ছে anti ageing booster serum.
bright, Bright complete, মানে ফর্সারও কাজ করবে এবং
হ্যাঁ হ্যাঁ, ব্রাইটিং, বয়সজনিত যে দাগগুলো আমাদের ভাই,
হ্যাঁ হ্যাঁ অ্যান্টি অ্যাকনি, অ্যাকনি দেওয়া আছে, মানে ব্রণের জন্য বেস্ট, ফর্সা এবং ব্রণ।
হ্যাঁ ব্রণের জন্য কাজ করবো।
ওকে, তারপর আছে অ্যান্টি অ্যাকনি, এটা ব্রণের জন্য।
ওকে, এটা এক নেই ব্রণের জন্য, এটা মেড ইন চায়না, এটার দাম হচ্ছে 650 টাকা।
ওকে, 650 টাকা, এভাবে স্ক্রিনশট দিবেন, 650।
জি,
তারপর দেখা যাচ্ছে কঠিন নাম, কি জিনিস ভাই?
কঠিন না,
লা
লারো চো পোসিয়া, এটা হচ্ছে ফ্রান্সের একটা সিরাম।
রোচি পসি, ফ্রান্সের।
জি, এটার দাম হচ্ছে আপনার গিয়া 2250 টাকা।
ওকে,
জি জি জি
2250, 30 ml এর একটা প্রোডাক্ট, 2250 টাকা। এখানে কিন্তু স্কিন রিপেয়ারের জন্য বেস্ট এটা। হ্যাঁ, স্কিন রিপেয়ারের জন্য,
জি ভাইয়া, এই যে কি কি কাজ করবো এই জায়গায়, যে দেখেন ভাই, যে ভিটামিন সি, যে anti wrinkle
অ্যান্টি রিঙ্কেল, হ্যাঁ, concentrated, anti oxidant,
concentrated radiance radiance কি দিছে, renovating, radiance rebooting, renovating, pores, vitamin C যুক্ত আছে, সলিসিলিক অ্যাসিড আছে, নিউরো এসেন্স আছে, মানে অনেক কিছু।
রিভোয়েটিং, renovating. আচ্ছা ওকে, আচ্ছা যাই হোক, এটা ব্রণ এগুলা, তারপর বয়সের চাপ, এগুলা আর কি কাজ করবে।
এটা জি সাপ কাজ করবো।
2200 কত বলেন?
2250 টাকা,
যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন এই যে এগুলা নিতে পারেন ফ্রান্সের।
এটা 2250 টাকা।
হ্যাঁ, তারপর the ordinary, অর্ডিনারির এখানে কিছু আছে, এখানে পার্সেন্টেজের উপরে ডিপেন্ড করে না the ordinary.
the ordinary, ও বহুত কিছু না বহুত আছে। G G G ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, এটা হলো 10%, এটা হলো জিঙ্ক 1%।
এটা হচ্ছে 10%, ল্যাটিক অ্যাসিড 10% প্লাস হচ্ছে আহা
আচ্ছা, কার কি স্কিন ওইটা বলবেন, ওইটাই দেওয়া যাবে। হ্যাঁ, এটা 10%, এটা হলো 0.5%, এটা 12%।
ওই অনুযায়ী এটা 0.5%। হ্যাঁ, এটা হচ্ছে রেটেনাল, মানে নামই বলবো, রেটেনাল বলবো।
হ্যাঁ,
এটা হচ্ছে এক্সোলোডি
আচ্ছা, কঠিন নাম, যাই হোক, 12%।
সলিউশন 12%,
এটা সবগুলো কিন্তু 30 ml। হ্যাঁ, আচ্ছা, কার কি স্কিন ওই টাইপটা বলবেন, ওইভাবে the অর্ডিনারি ব্র্যান্ডে দেওয়া যাবে।
হ্যাঁ 30 ml এর আমরা পাঠিয়ে দেবো। আচ্ছা, এটা হলো দেখেন, এটা একদম 100% অরিজিনাল যেগুলো, ওগুলো হচ্ছে 2200-2300 টাকা, কানাডিয়ান প্রোডাক্ট 2200-2300 টাকা করে।
প্রাইস কীরকম? কানাডিয়ান প্রোডাক্ট। আচ্ছা,
এটা হচ্ছে মাস্টার কপি, এটার দাম হচ্ছে 650 টাকা, 600 টাকা মাস্টার কপি।
650 টাকা মাস্টার কপি, একদম অরিজিনালটা তো না, অরিজিনালটার প্রাইস কিন্তু আরো বেশি, 2200 2300 এরকম।
এটা অরিজিনালটা না, অনেক 2200-2300 টাকা করে।
ওকে,
এই যে এগুলোর মতো যেগুলো নিলে 2200, 2000, 2500 এরকম করে অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখি মেলাও মনে হয় ভিটামিন সি, এটা মানে চাইনিজ,
অরিজিনালটা নয়, ভিটামিন এটা চায়না প্রোডাক্ট। এটা ভিটামিন সি 20%, ই আর হলো হাইলোনিক অ্যাসিড আছে এটা যুক্ত।
হাইলোরনিক অ্যাসিড।
এটা হচ্ছে আপনার ব্রণের জন্য, মেস্তার জন্য ভালো কাজ করে, অয়েল কন্ট্রোলের জন্য ভালো কাজ করে।
ওকে, প্রাইস কত?
এটার দাম হচ্ছে 450 টাকা।
ওকে, কজিকেয়ার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
কোজিক অ্যাসিড এটা বলা হয়েছে, এটা হচ্ছে ক্লিয়ারেন্স সেল 650 টাকা।
তারপর মোস্তাক।
মোস্তাক এটা হচ্ছে ছেলেদের জন্য ভাই, এটা ছেলেদের সিরাম, ছেলেদের
ওকে, মেয়েরা ইউজ করতে পারবে না, বাকিগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, এটা জাস্ট অনলি ছেলেদের জন্য।
সবাই কথা বলে। এটা শুধু স্পেশাল ছেলেদের জন্য, নাহলে মেয়েরা ওই স্কুলে আবার মশাই বললে বিপদ,
ওকে, আচ্ছা, তাহলে এটা serum, lightening serum, herbal.
বুঝছেন? এটা লাইটিং সিরাম ভাই, এই যে brightening করবো, এই যে নার্সিং করব, ন্যাচারাল গ্লো দেবো, অ্যান্টি পলিউশন, এই যে কুইক
Okay, absorption.
Absorption, এটা হচ্ছে অল স্কিন টাইপ, 950 টাকা।
Okay, 950 টাকা। ওকে, তারপর ডক্টর রাসেল, মোস্তাকের প্যাকেজ আছে, ওই ভিডিওটা দেখে নেবেন।
ঠিক আছে, আমাদের মোস্তাকের তো আপনার ওই ভিডিওটা দেখে নেবেন আপনারা। ঠিক আছে, ডাক্তার রাসেল, এটার দাম হচ্ছে চাইনিজ, এটার মধ্যে ওই যে ভিটামিন সিটা আছে, নিতে মনে নাই, ভুলে গেছি গা, তারপরে সম্মান হ্যাঁ ভিটামিন সি আছে, দেখা দেন।
ডক্টর রাসেল চাইনিজ তো নাকি? আচ্ছা, ভিটামিন সিটাও আছে না? আচ্ছা, ভিটামিন সি, আর এটা কি শুধু হোয়াইট, হোয়াইট স্কিন।
জি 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 জি, এটার দাম হচ্ছে আপনার গিয়া বর্তমানে 600 টাকা।
আচ্ছা, কোনটা কত প্রাইস? ওইটাও একই, ভিটামিন সিটাও 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 টাকা। জি ভাই,
আচ্ছা, ভিটামিন সি 600 টাকা।
এটা একই দাম।
ওকে, তারপর আমরা দেখি এটা কি পিঙ্ক চিকা, হ্যাঁ, ডাবো ব্র্যান্ডের Korean tone up serum.
এটা হচ্ছে ডাবো, পিঙ্ক চিকা, পিঙ্ক চিকা ডাবো টোন up serum. এটা এত যে Tone up sunscreen দেখছেন, এটা হচ্ছে টোন আপ সিরাম, মানে মেকআপের কাজও করবো, সান প্রোটেকশনও দিব।
হ্যাঁ হ্যাঁ, মেকআপ, যারা মেকআপ দেন তারা এটার জন্য BEST নাকি?
এটা BEST, এটা BEST।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 950 টাকা, কোরিয়া, এটা কোরিয়া, কোরিয়া, কোরিয়া।
কোন দেশে? ফ্রান্সের? কোরিয়ান, সরি, ডাবো ব্র্যান্ড তো কোরিয়ান। ওকে, তারপর আছে Beauty of Joseon, okay, প্রচুর ভাইরাল।
Jason, beauty of Joseon, এটা হচ্ছে সিরাম, প্রচুর ভাইরাল,
আচ্ছা, এটা কি দুইটা ভেরিয়েন্ট নাকি তিনটা ভেরিয়েন্ট?
তিনটা ভেরিয়েন্ট,
তিনটা তিন কালার।
তিন কালার। খুলতে গেলে এটা বিভিন্ন
আচ্ছা, সময় নষ্ট হয়ে যাবে, আর আমরা সময় নষ্ট না করি। তিনটা তিন ভেরিয়েন্টের, তিনটা কি তিন কাজ?
তিনটে ভেরিয়েন্টের তিন কাজ। এই যে এ গ্লো সিরাম, এটা profession and niacinamide, আর এটা রাইস।
Glow serum, glow deep serum, glow deep serum, কিন্তু নিচের উপাদানগুলো পার্থক্য। এটা হলো নিয়াসিনামাইড এবং প্রোপোলিস।
জি জি
হ্যাঁ, এটা হলো ব্রণের জন্য মনে হয় ভালো।
জি জি, এটা ব্রণের জন্য এভরিথিং, এটা দুটো একই জিনিস।
আর এটা হলো রাইস এবং আলফা অ্যাব্রোটিন, রাইস আলফা অ্যাব্রোটিন কাছাকাছি।
এটা হচ্ছে ইয়ের জন্য, ওই হোয়াইটেনিং এর জন্য এটা।
আচ্ছা, নর্মাল স্কিনের জন্য।
জি, এটার দাম হচ্ছে 1700 টাকা করে।
ওকে, প্রাইস কিরকম? কোরিয়ান, কোরিয়ান প্রোডাক্ট 1700 টাকা।
জি, 1700 টাকা, 1700।
তারপর সেরাভি খুব প্রচুর ভাইরাল, এই যে সেরাভি সেটাফিল, এটা তো ফ্রান্স নাকি?
সেরাভি পপুলার। জি, সেরাভি সেটাফিল। হ্যাঁ ভাই, এগুলি ইউরোপের প্রোডাক্ট।
এটা তো মেড ইন কোরিয়ান দেখা যায়, সেটাফিল, এটা
হ্যাঁ, এটা কোরিয়া,
সেটাফিল কোরিয়ান।
এটা নিউ ইয়র্ক লেখা, এটা ইউএসএ।
আচ্ছা, যাই হোক, এটা কোরিয়ান কিন্তু ইউএস এর, এটা কিন্তু প্রচুর ভাইরাল।
সেরাভি
সেরাভি বিভিন্ন জায়গায় মার্কেটিং হয়, কিন্তু মেন হলো ফ্রান্স, মানে ইউরোপের প্রোডাক্টগুলো।
এটা ইন্ডিয়ার থেকেও আসে, এটা ইন্ডিয়াও হয়, মার্কেটিং হয়, ইউরোপের প্রোডাক্ট। এটা 30 ml।
আচ্ছা, এটা প্রাইস কত? 30 ml CeraVe
এই সেরাভি এটা 2200 টাকা।
2200 টাকা সেরাভি।
জি, সেটাফিল, সেটাফিলের দাম হচ্ছে আপনার গিয়া 2350 টাকা, 2350 টাকা।
আর ইয়া সেটাফিল 2350 টাকা। ওকে, এই যে এপিসফট, এপিসফটের একটা ইম্পর্টেন্ট জিনিস হলো ভিউয়ার্স, বিশেষ করে আপুরা যারা মনে করেন অবাঞ্ছিত লোমগুলো কাটেন, ওয়াক্সের কাজগুলো করেন, হ্যাঁ, এই সিরামটা যদি ইউজ করেন যে কোনো স্থানে, ফেসে বলেন, প্রাইভেট স্থান বলেন, যে কোনো স্থানে, আন্ডার আর্মস, যে কোনো জায়গায় যদি এই সিরামটা ইউজ করেন, মানে ওয়াক্সের পর, মানে লোমগুলো কাটার পর যদি এই সিরামটা ইউজ করেন, লোমগুলো কিন্তু আর উঠবে না।
এসব হ্যাঁ, আন্ডার আর্মে বলেন।
এটা হলো এটার বৈশিষ্ট্য। এবং উঠলেও অনেক দেরিতে, কিন্তু এই সিরামটা ইউজ করলে অনেক দেরিতে উঠবে। এই যে হেয়ার অ্যাব্রোটিন ইনহিবিটর, হ্যাঁ, হেয়ার ইনহিবিটর সিরাম, তার মানে চুলগুলা মানে লোমগুলা গজাতে সাহায্য করবে না। হ্যাঁ, মানে অনেকে আছে যে কিন্তু কাটার পর কিন্তু দ্রুত লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়, এটা এই সিরামটা কিন্তু ওই রিমুভ করে দেবে আর কি হেয়ারটা, মানে আর উঠবে না সহজে।
জি, মানে এটা প্রতিরোধ করে দিব এইটা। জি জি জি
ওকে, প্রাইস কত?
ভাই, এটার দাম হচ্ছে আপনার গিয়া 650 টাকা।
650, চাইনিজ একটা প্রোডাক্ট।
জি, কোজার এক্সেল, হ্যাঁ, the vitamin C 33,
ওকে, তারপর কোজারাক্স, প্রচুর ভাইরাল Korean product, hyaluronic acid, super super vitamin E, hyaluronic acid, একই তো মনে হয়, দুইটা একই তো।
একই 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 ধরনের একই জিনিস ভাইজান।
আচ্ছা, প্রাইস কত?
এটার দাম হয়েছে 1850 টাকা।
1850 টাকা কোজারাক্সের the vitamin C 23, হ্যাঁ, 1850।
জি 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 ভাইয়া।
ওকে, তারপর আমরা দেখি,
তারপর এই রয়েছে green tangerine vitamin C dark spot correct care serum, এটা আর কোম্পানি হচ্ছে এটা গুডাল, গোডাল।
ওকে, যাকে স্পট বেশি তারা এটা ইউজ করতে পারেন। গোডাল, গোডাল, আচ্ছা, এটা তো কোরিয়ান মনে হয় না?
জি,
আচ্ছা, ওকে, তো এটা প্রাইস কত?
এই যে কোরিয়া।
স্পট আউটের জন্য এটা বেস্ট। হ্যাঁ,
জি, এটার দাম হচ্ছে 1850 টাকা।
1850 টাকা। তারপর কোজারেক্সের 96,
এই যে এসেন্স সিরাম, এটা এসেন্স এসনেল, স্নেলের এসেন্স 96 এসেন্স ভাইরাল ভাইয়া।
স্নেলের 96, প্রচুর ভাইরাল কিন্তু। প্রাইস কত?
ভাইজান এটার দাম হচ্ছে আপনার গিয়া 1500 টাকা।
100 ml এর 1500 টাকা, প্রচুর ভাইরাল।
জি,
তারপর রাইস টোনার, এটা কি সিরাম?
রাইস টোনার, হ্যাঁ রাইস টোনার,
টোনার কাজ তো সিরাম একই কাজ,
ক্রিম না, এটা টোনার লাগে আগে এটা ইউজ করবেন।
মানে ক্রিম ইউজ করার আগে এগুলো অবশ্যই ইউজ করে নেবেন। হ্যাঁ, তাহলে ডিপলি ক্লিন, ফর্সা।
জি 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 জি, এটা হচ্ছে 1650 টাকা।
1650। তো ঠিক আছে বেশ, আমরা তাড়াতাড়ি করছি কারণ হিউজ কালেকশন, প্রত্যেকটা যদি স্পেসিফিকভাবে বলতে চাই প্রচুর লং হয়ে যাবে ভিডিও। তারপরে যারা যেটা প্রয়োজন এটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।